আমার এই কারণে বলি নিজের হা নিজের সন্তানটাকে মাদ্রাসায় দিন আলমেদিন বানান হাফেজ কোরআন বানান গ একটু চিন্তা করেন বিবেক দিয়ে ও মুসলমান বাবাজি আপনার ছেলেটা স্কুলে পড়ে প্রাইভেট স্কুলে পড়ে মিশনে পড়ে ইংলিশ মিডিয়ামে পড়ে তার ভর্তি আঠারো হাজার চোদ্দো হাজার দশ হাজার এগারো হাজার দামি দামি স্কুলে আপনার ছেলে মেয়েটাকে ভর্তি করিয়েছেন করেন অসুবিধা নাই আমি বলতে চাই আপনার ছেলের প্রতি কত মায়া আপনার সন্তানের প্রতি কত মায়া ওই সন্তানটা যখন স্কুলে বার হয়ে যায় মা তাকে বিদায় দেওয়ার পর সংসারে কাজ করে নেয় বিকালবেলা সন্তান স্কুল থেকে আসবে মা পর্যন্ত খানা খায় না শ্বশুর খেয়ে নিয়েছেন শাশুড়ি খেয়ে নিয়েছে পরিবারের হল সবাই খেয়ে নিয়েছে কিন্তু মা খায় না কারণ মা জানে মায়ের কলিজা মায়ের বড় মায়া মমতা সন্তানের প্রতি বড় স্নেহ বড় ভালোবাসা সন্তান স্কুল থেকে না ফেরা পর্যন্ত সন্তান খানা না খাওয়া পর্যন্ত আমাদের মায়েরা খানা খান না পথ তাকিয়ে বসে আছে আমার বাচ্চা স্কুল দিয়ে আসবে মা দেখতে পাই কিছু দূর ওই ছেলে আর মেয়েটা আসা গাও দৌড় দিয়ে মা যায় হাত থেকে ব্যাগটা নিয়ে ভারী ব্যাগ ও বইতে পারে না মা তাড়াতাড়ি গিয়ে ওর কাঁধে তুলে নেয় ওর গালে চুমা খায় সারাদিন কয়েক ঘন্টা বাচ্চাটাকে দেখতে পেল না ও মুসলমান বাবাজি এরপরে বাচ্চাটাকে ঘরে আনলো হাত পা ধুয়ে তাকে এমন করে খাওয়ালো মা আগে তাকে খাইয়ে তারপরে খেয়েছে এরপরে তার ঘুমের ব্যবস্থা করেছে টিউশনের ব্যবস্থা করেছে চিন্তা করে দেখেন আমাদের সন্তান আছে আমরাও তো সন্তানের মা সন্তানের বাবা আর মাদ্রাসার এতিম যারা পড়ে এরাও তো কোনো মায়ের সন্তান কোনো বাবার সন্তান ভাই আমার আপনার সাধারণ বিবেক দিয়ে চিন্তা করেন আমার আপনার ছেলেটা যদি ঘরে কোনো কোনায় ঘুমিয়ে পড়ে মা সব কাজ বাদ দিয়ে ওই ছেলেকে নিয়ে আগে খাটের উপরে ঘুম পড়ায় বসে ঘুম পড়ায় যদি মশা থাকে তো ধূপের ব্যবস্থা করে মশারি খাটানোর ব্যবস্থা করে গো যদি ছেলেটা না খেয়ে ঘুমিয়ে যায় আমার আপনার মা আমার আপনার বাবা আমাদের এত লালন পালন করেছে তো মায়া দিয়ে স্নেহ দিয়ে ছেলেটা যদি না খেয়ে ঘুমিয়ে পড়ে যায় মা ছেলে কাঁদার পরেও ও মা তে ছেলেটাকে জাগায় বাবুরে সারা রাত না খেয়ে ঘুমাস না তার হাতে মোবাইল তুলে দেয় মোবাইল মোবাইলটা আর ছেলেটা খায় এরপরে তার পেশাবের ব্যবস্থা জরুরত সব সারিয়ে দিয়ে তারপরে তাকে ঘুম পড়ায় একটু চিন্তা করেন বাবাজি আজ এতিমখানায় মাদ্রাসার তিন যারা পড়ে আছে এরা যদি মশারি না খাটিয়ে ঘুমিয়ে পড়ে গো এ সময়টা তো মশা কত চাপ মশার কত প্রকোপ কত মশা একটু চিন্তা করো এদের কাছে এদের মা নাই এদের কাছে এদের বাপ নাই এরা বড় এদের মা যদি কাছে থাকতো বিনা মশারিতে এদের ঘুম পড়াতো না এদের বাপ যদি এদের কাছে থাকতো সময় কুড়ি টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা নিয়ে যায় এদের এই ছেলের হাতে প্রতিদিন প্রতিনিয়ত পয়সা কেউ তুলে দেয় না এরা ঘুমিয়ে পড়লে এলাকার মানুষ কেউ একজন মাদ্রাসার বিরোধিতা করা যায় কিন্তু মাথাটা নিচু করে গেট থেকে ঢুকে মাদ্রাসার খবরটা নেওয়া যায় না এতিমদের হাতে মুসতাফা করা যায় না এতিমের গালে একটু চুমা দেওয়া যায় না কোরআনে হাফেজের মাথায় হাত দিয়ে একটু গিদ্ধ বানাওয়া যায় না এদের কাছে মা যদি থাকতো বাপ যদি থাকতো না খাইয়ে ঘুম পড়াতো না রে বাবাজি মশারি না খাটিয়ে এদের ঘুমানোর ব্যবস্থা করত না ধূপের ব্যবস্থা করত কত ভালো মন্দ খাওয়াতো আজকে আমি আপনি গোস্ত খাই মাছ খাই ডিম খাই আমার আপনার কলিজার টুকরা তারাও বাড়িতে থেকে যারা স্কুল কলেজে পড়ে তারাও ভালো মন্দ খায় একটু

তুমি কি তোমাকে আব্বা মা কোনোদিন আজও পর্যন্ত বলেনি ও মুসলমান বাবাজি লেখা পড়ার প্রথম শুরু করেছি আপনার পীর আব্দুল সাহেব মাদ্রাসায় তারপরে গেলাম বাকিপুরে বাঁকিপুরে সেই সময় খাবার যে দুরাবস্থা টেক পাচার একটা ছেলে আমার পাশে আমার বন্ধু নাম এখনো ভুলে গেছি ওই ছেলেটা খেতে বসেছে তরকারিতে একটা মরা উঠেছে সেই ঘটনা এখনো পর্যন্ত মনে উঠলে কান্না পায় অ মুসলমান বাবাজি ওই ছেলেটা আমাদের পাশে বসি মরা টিকটিকিটাকে ফেলে দিয়ে অবশিষ্ট তরকারি দিয়ে খানা খেয়েছে মুসলমান বাবাজি কে যাবে বাজারে যেতে কে অনুমতি দেবে সেই সময় ছিল এত কঠিন ভালো যদি খাওয়াতে চাও তো বাচ্চা না কষ্ট না করলে ও মুসলমান ভালো ফল পাওয়া যায় না ওই রকম সময়ে কোথায় যাবে হোটেলে কে দেবে ওকে টাকা কে ওকে বলবে তরকারিটা ফেলে দে আমি টাকা হোটেল থেকে খানা কিনে নিয়ে তরকারি কিনে মুসলমান বাবাজি কষ্টের কারণে পড়ে তখন ছোট ছিলাম চলে আসলাম শঙ্কর পুরদাতপুর মাদ্রাসায় ওখানে হিপস কমপ্লিট করলাম খাওয়া বড় খারাপ এখন তো প্রায় মাদ্রাসায় আলহামদুলিল্লাহ খাবার উন্নতি ঘটেছে এত খাওয়া খারাপ জীবনে যে শোনেননি শুনে নেন মনে করেন এত সহজে কোরআনের জীবনী একটু আপনাদের কাছে তুলে ধরছি মুসলমান বাবাজি নিজের কলিজার টুকরিটাকে নিয়ে নিজের সন্তানকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমান সন্তান হারা বেদনা আপনারা বুঝবেন না যে মা নিজের কোল থেকে সন্তানগুলোকে মাদ্রাসায় দিয়েছে সেই বোঝে সন্তান দূরে খার জ্বালা পাকা পিয়ারা রান্না কখনো কি শুনেছেন যে পেয়ারাগুলো ফেলে দেয় ব্যবসায়ীরা যে পেয়ারাগুলো দামে বেচতে পারে না কেউ অমূল্য ধারা ফেলে দিবি কেন মাদ্রা সায়ে দিয়ে দেয় ওই পাকা পেয়ারাগুলো যেগুলো গরু দেখায় ওগুলো মাদ্রা সায়ে দিয়ে যেত বুড়ো বুড়ো শসাগুলো দিয়ে যেত অমুসলমান বাবাজি ওই পেয়ারা রান্না করে খাওয়ানো হয়েছে বুড়ো শশা একটা কেউ খায় না দোকানে অচল মার্কে দেওয়াল ওই অচল গুলো খেয়ে কোরআনের হাফেজ হয়েছে আহলে হয়েছে আমার বোন বলছে দাদা রে যখন তুমি মাদ্রাসায় পড়তে একদিন দেখেছি বাড়িতে কুটুম এসেছে গোস্ত পোলাও রান্না হয়েছে সবাইকে আব্বা মা খাইয়ে দিয়েছে কিন্তু আব্বা মা খাইনি আব্বা মা তাদের সঙ্গে খায় নাই পরে আমার বোন জিজ্ঞাসা করলাম আর মাকে জিজ্ঞাসা করলাম কুটুম এসেছে অতিথি এসেছে তাদের সামনে তাদের সঙ্গে থেকে খাওয়াটা হলো শূন্য তোমরা কেন খেলে না আমার আব্বা মা তখন হাউমাউ করে কেঁদে বলেছে ছেলের যে খাবার অবস্থা দেখে এসেছি কি করে জবরে ডিমটা তুলবো গোস্তটা তুলবো

ছেলেটা যদি থাকত আমি ওকে গালে তুলে খাইয়ে দিতাম আমি ওকে আমার নিয়ে ঘুমাতে পারতাম পাশের বাড়ির ছেলে মেয়েটা স্কুল থেকে এসে মা বলে ডাকে আব্বু বলে ডাকে বোনটা বড় তখন বড় সান্ত্বনা পায় মাদ্রাসার ছেলের বাপ্মাটাই দৃশ্য দেখে হাউমাউ করে কাঁদে হারে আমার ছেলে মেয়েটাও যদি কাছে থাকতো আমাকে মা বলে ডাকতো আব্বা বলে ডাকতো কলি যেটা ঠান্ডা হয়ে যেত মুসলমান বাবাজি যারা আজকে কোরআনের হাফিজ হয়েছে আলেম হাফেজ এদের মা বাবার জীবনী লক্ষ্য করে দেখো প্রতিটা রাত আল্লাহর কাছে কাঁদে হাউ মাউ করে কাঁদে আল্লাহ আমাদের কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসায় দিয়ে এসেছি দেখতেও পাই না গো আল্লাহ তুমি ওদের হেফাজত করো আলেম বানিয়ো এক মাস দুই মাস পরে মাটা যখন জানতে পারে আমার ছেলেটা আজকে বৃহস্পতিবার দিনে বাড়ি আসবে চাতক পাখির মতো ওই মাটা রাস্তার দিকে তাকিয়ে থাকে দুই মাস তিন মাস পরে ছেলেটা বাড়ি যাবে মাত্র দুই দিনের ছুটিতে মা খবর পেয়েছে হুজুরের ফোন থেকে মাকে কল করে দিয়েছে মা গপ এই বৃহস্পতিবারে ছুটি নিয়ে বাড়ি যাচ্ছে শুক্রবার মাগরিবের নামাজ পড়ব মাদ্রাসায় এসে আবু সলমান বাবাজি মা এই সংবাদ পেয়ে ভালো মন্দ রান্না করে অনেক আনন্দিত মা রাস্তার দিকে তাকিয়ে থাকে আমার ছেলেটা কখনো বাড়ি আসবে আমার মেয়েটা কখনো বাড়ি আসবে ছেলেটা অনেক দূর মা দৌড় দিয়ে যায় ছেলে বাড়ি এসেছে তাড়াতাড়ি ব্যাগটা হাতে নেই দুগালে চুমা দেয় আদর করে কারণ কয়েক মাস হয়েছে মা তার ছেলেটাকে আদর করতে পারেনি ছেলেটাও মায়ের মায়া পায়নি মায়ের স্নেহ মায়ের ভালোবাসা ছেলেটাও পায় নাই এরপরে ওই ছেলেটা যখন আমার শুক্রবার রায় মায়ের মন চায় না দুটো দিন রাখি ছেলেটাকে বাদটা কঠোর না ওর পড়া কামাই হয়ে যাবে পাঠিয়ে দিতে হবে মা বলছে ছেলেটা দু মাস দু মাস পরে এসেছে দুটো দিন থাক না তারপরে যাবে বাপ বলে না বাপ সামনাসামনি আদরও করে না মায়া করে না এরপরে মায়ের অন্তর চায় না তারপরেও স্বামীর কঠোরতার কারণে ছেলেটাকে বিদায় দেয় মা মুখে এমন করে আঁচল চাপা দিয়ে হাই রোড মেন রোড পর্যন্ত এসেছে ছেলেটাকে তুলে দিয়েছে গাড়িতে আর ওই দোকানের পাশে মা এমন করে ওঠো মুখে চাপা দিয়ে ছড় করে কাঁধে আল্লাহর কাছে দুই মাস তিন মাস পরে ছেলেটা একদিনের তরে এসেছে আবার চলে যায় মা যেন এই বিরহ জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতে পারে না এই বিচ্ছেদে জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না গো যতক্ষণ মরণা ঘুরেছে যতক্ষণ গাড়ি দেখতে পেয়েছে মাটা ততক্ষণ চাতক পাখির মতো তাকিয়েছিল মুসলমান বাবাজি তাই আপনার কাছে হাতে পায়ে ধরে গো জীবনে কত ইনকাম করেছ কত টাকা কত জায়গায় ব্যয় হয়েছে এই এত বড় ময়দানের ভিতরে একজন আল্লাহ বালা একজন ব্যবসায়ী পঞ্চাশটা হাজার টাকা কি তিনদের মুখে তুলে দিতে পারবে না তোমার ছেলে হাফেজ হতে পারেনি তোমার সন্তান আলেম হতে পারেনি তুমি লক্ষ টাকা ব্যাংকে রেখেছ দুই লক্ষ টাকা ব্যাংকে রেখেছ ইয়েতিমের মূল্যায়ন করো কোরআনের হাফেজের মূল্যায়ন করো ওদের সাপোর্ট করো ওদের সঙ্গ দা ওরা কেমতের দিন আমার আপনার সঙ্গ ছাড়বে না একজন আল্লাহওয়ালা দেখি একজন ব্যবসায়ী দেখি টাকাওয়ালা আপনার তুলে দিয়ে বলবে মনিরুল ইসলাম আমি আছি প্রথম এই মের মুখে তুলে দিলাম পঞ্চাশ হাজার টাকা আমার ব্যাংকে আমি টাকা জমিয়েছি জানি না এই টাকা কখন কোন রোগে বেরিয়ে যায় আল্লাহ বলেন আল্লাহ বলেন ব্যাংকে জমিয়ে রেখেছ নিজের কাছে রেখেছ এটা তোমার শেষ হয়ে যাবে রোগে শেষ হয়ে যাবে ডাক্তারের কাছে শেষ হয়ে যাবে কারণ কারণে খরচ হয়ে যাবে কিন্তু আমি আল্লাহ আমার রাস্তায় যদি তুমি টাকাটা খরচ গো তোমার মালটা যদি তুমি খরচ করো আমি আল্লাহ তাকে গুছিয়ে রেখে দেবো কেহাবতের দিন মুসিবতের দিন তোমার আমল নামায় চাপিয়ে আমি আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দেব কেম প্রেমিক কেছ নবী প্রেমিক কেছ ইসলাম প্রেমিক ব্যবসায়ী ডাক্তার মাস্টার বসে আছো এতিমের দুঃখের কথা আপনাদের কাছে শেয়ার করলাম এই বাচ্চাদের দুঃখের কথা যন্ত্রণার কথা আপনাদের কাছে শেয়ার করলাম মশারি কেনার পয়সা নাই শীতে কম্বল কেনার পয়সা নাই আপনার ছেলেটা দামি দামি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমায় এই মাদ্রাসার ছেলেরা দানের কম্বল ছাড়া তাদের কিছু নাই গো বাবাজি আপনার ছেলেটা পাঙল পালমে

আমার বাচ্চাটা আমার খালি করে বিদায় নিয়ে চলে গেছে আমার ব্যবসায় অবনতি ঘটেছে হুজুর দোয়া করে দেন ব্যবসা যেন ভালো হয় আব্বা মা যেন শান্তিতে থাকে একজন বলেন অন্তত পক্ষে এই এত বড় ময়দানে একজন পঞ্চাশ হাজার টাকা আপনি মাদ্রাসার জন্য দেবেন একসাথে না দিতে পারেন মাসে মাসে দিয়ে কভার করবেন বারো মাসে পঞ্চাশ হাজার ভাগ করে করে দিয়ে কভার করবেন এটি জন্য কিস্তির মাধ্যমে একজন যদি থাকেন পঞ্চাশ হাজার টাকা একটু আওয়াজ দেবেন আমি সহজত এটি মাদ্রাসায় আছে হাফেজে কোরআন দিন আসাত ক্রাম সবাই দোয়া করবো কত হাজি সাহেব আছেন কত মাহারা বাপারা সন্তান বসে আছে কারণ না কারো দোয়ার বরকোতে আপনারা ভাগ্য খুলে যাবে একজন বলেন হিম্মত করে ইনশাআল্লাহ কোটি টাকারা মালিক দেখো অভাব হয় না দু আর গরিবে ঘুমাই আরাম করে মোমটা বাহাদু কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দু গরিবে ঘুমাই আরাম করে মোমটা বাহাদু ফেরাউনের লাস্টি দেখো মিশর ঘরে। না মাটি পোকা সবাই ঘৃণা করে হৃদয় থাকিবে যার নম্রতা সদা রহমতা বেশেতা সেটা আল্লাহর বড়র বড়াই থাকলে তিনি রহমত না আর নিজেকে যে ছোট মনে করিও সদায় উচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় উচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসেন অমৃতারিদায় ভোগ বিলাসির পানি গাড়ি পড়ে রবে সব ভোগ বিলা সময় স্মরণ করো আল্লাহ আমার থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রাজ থাকবি